তো আমরা যেহেতু ব্যাচেলার প্রোগ্রামে আবেদন করবো, এটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম, এটা হচ্ছে ব্যাচেলার প্রোগ্রাম, আর এটা হচ্ছে পার্শিয়াল স্টাডিজ। এটা হচ্ছে আপনার যারা ইরাসমাসের জন্য এক দুই সেমিস্টারে আসতে চায় তাদের জন্য। তো এটা হচ্ছে আপনার ফুল টাইম যে ব্যাচেলার প্রোগ্রাম, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু কোর্সের ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে ডিটেলস সব কিছু এখানে দেওয়া আছে। আপনার কোর্স কত দিনের হবে, কয়টা সেমিস্টার আছে, হ্যাঁ, first cycle bachelor full time ইংলিশে এটার স্টাডি হবে। তারপরে আপনি এখানে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনের ডেট এবং শেষ সময়টা, মানে কখন থেকে শুরু হয়েছে। এটা কিন্তু গত আট তারিখ থেকে শুরু হয়েছে, একত্রিশ আট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত চলবে। তো আপনারা রেজিস্ট্রেশন করার জন্য এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনাদের আগেই লগ ইন করা থাকে বা আইডি থাকে, তাহলে আপনারা এখানে জাস্ট ইমেল আর পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে পারবেন। বাট নিউ ইউজারদের জন্য, যারা নতুন আবেদন করবেন তাদের জন্য এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবেন।